আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলতে শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি লাইক শেয়ার করবেন, একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন। চলুন শুরু করি। আজ আমি বেতন পেয়েছি, এর অর্থ বা এর আরবি হবে আলিয়ম আনা ইস্তালিমতু রাতিব। আলিয়ম আনা ইস্তালিমতু রাতিব, আমি আজ বেতন পেয়েছি বা গ্রহণ করেছি। এখানে এক হাজার রিয়াল আছে। ফি আলফ রিয়াল হেনা। ফি আলফ রিয়াল হেনা মানে হচ্ছে এখানে এক হাজার রিয়াল আছে। কাজ শেষ, এখন বসে আছি। সগল খালাস আলহিন ইজলিস। সগল মানে কাজ, শেষ মানে খালাস, আলহিন ইজলিস মানে হচ্ছে এখন বসে আছি। এখন আমার সাথে টাকা নাই। আলহিন মৌমাই ফুলুস, কিন্তু কাজ ভালো না। লেকিন সগল মাফি কোয়েস। লেকিন সগল মাফি কোয়েস, কিন্তু কাজ ভালো না। তুমি আমার সাথে আসো। ইনতা তাল মাই। ইনতা তাল মাই, তুমি আমার সাথে আসো। আগে কাজ শেষ করো। আউয়াল খাল্লাস সগল। আউয়াল মানে হচ্ছে আগে, খাল্লাস মানে শেষ করো, সগল মানে হচ্ছে কাজ। আউয়াল খাল্লাস সগল, আগে কাজ শেষ করো। ঠিক আছে বস, সমস্যা নাই। তৈয়ব মুদির মাফি মুশকিলা। ঠিক আছে বস, সমস্যা নাই। তৈয়ব মুদির মাফি মুশকিলা। তোমাকে কাল টাকা দেব। আতিক ফুলুস বকরা। আতিক ফুলুস বকরা মানে হচ্ছে তোমাকে আগামীকাল টাকা দেব। আমি এখন বাসায় আছি। আলহিন আনাফিল গোরফা। আলহিন আনাফিল গোরফা মানে হচ্ছে আমি এখন রুমে আছি বা বাসায় আছি। বেশি কথা বলে লাভ নাই। কালাম জাদা মাফি ফায়দা। কালাম কেতির মাফি ফায়দা, এভাবে বলতে পারেন। কালাম জাদা মাফি ফায়দা, এভাবে বলা যেতে পারে। পরে আমি অফিসে যাব। বাদেন আনারহ মাকতাব। বাদেন আনারহ মানে পরে আমি যাব, মাকতাব মানে হচ্ছে অফিস।
বস তোমাকে ডাকছে। মুদির নাদি ইনতা। মুদির নাদি ইনতা মানে হচ্ছে বস তোমাকে ডাকছে। শুধু তুমি যাবে একা। ফাকাদ ইনতা রোহ লাহালু। ফাকাদ মানে হচ্ছে শুধুমাত্র, তুমি যাবে মানে ইনতা রোহ, লাহালু মানে একা। বস আপনি কোথায় এখন? মুদির ইনতা ওয়েন আলহিন। মুদির ইনতা ওয়েন আলহিন মানে হচ্ছে বস আপনি এখন কোথায়? তোমার কথা সঠিক। কালামাক সাহি, অথবা এভাবে বলতে পারেন যে কালামাক সাহ মানে হচ্ছে তোমার কথা সঠিক বা আপনার কথা সঠিক। দশ দিন পরে আমি যাব। বাদ আনারহ বাদ আশারা ইয়ম। আনারহ আমি যাব, বাদ আশারা ইয়ম মানে হচ্ছে দশ দিন পরে। বাদ আশারা ইয়ম আনারহ। সব লোক খারাপ। কুল্লু নফর হারামি। কুল্লু নফর হারামি মানে হচ্ছে সব লোক খারাপ। আসো একসাথে খাবো। তাল আকুল সাওয়া সাওয়া। তাল মানে হচ্ছে আসো, আকুল মানে হচ্ছে খাওয়া, সাওয়া সাওয়া মানে হচ্ছে একসাথে। তাল আকুল সাওয়া সাওয়া। বেতন কখন দিবে? মাস শেষ। মিতা রাতিব মিতা আতি রাতিব সাহার খালাস। মিতা আতি রাতিব সাহার খালাস মানে বেতন কখন দেবে। এটা জলদি নিয়ে যাও। শিল হাদা বিসরাহ। শিল হাদা বিসরাহ মানে হচ্ছে কি এটা জলদি নিয়ে যাও। কোনো দরকার তাকে, কেন দরকার তাকে। লেশ আবগা হুয়া। লেশ আবগা হুয়া তাকে কেন দরকার। আমি তাকে দেখিনি। আয়না মাইসুফ হুয়া। আয়না মাইসুফ হুয়া মানে হচ্ছে আমি তাকে দেখিনি। আজ তুমি হিসাব পাবে। আলিয়ম ইনতা হাসেল হিসাব। আলিয়ম মানে হচ্ছে আজ, ইনতা হাসেল মানে হচ্ছে তুমি পাবে, হিসাব মানে হচ্ছে হিসাব। কথা ঠিক কিনা? কালাম সাহ ওয়ালালা। কথা ঠিক কিনা। অনেক সময় আমরা বলি না আমার কথাটা কি সঠিক বা ব্যাঠিক। কালাম সাহ ওয়ালা লা মানে হচ্ছে কি কথাটা কি সত্য বা সঠিক কিনা। তুমি কাল কেন আসো নাই? ইনতা লেশ মাইজি আমস। ইনতা লেশ মাইজি আমস মানে হচ্ছে তুমি কাল কেন আসোনি। ইনতা লেশ মাইজি আমস। মুহাম্মদ সানি আসো। মুহাম্মদ জিব শাহি। মুহাম্মদ জিব শাহি মানে হচ্ছে মুহাম্মদ সানি আসো। চিনি কতটুকু দেব? সুক্কার কাম আতি। সুক্কার কাম আতি মানে হচ্ছে চিনি কতটুকু দেব। তোমার সানাও। ফাদ্দাল শাহি হাগ্গাক। ফাদ্দাল শাহি হাগ্গাক মানে হচ্ছে তোমার সানাও।
দোকানে যাও, রুটি আনো। রহ বাক্কালা জিব খবুজ। রহ মানে হচ্ছে যাওয়া, বাক্কালা মানে হচ্ছে মুদি দোকান, জিব খবুজ মানে হচ্ছে রুটি আনো। জিব মানে হচ্ছে নিয়ে আসা, খবুজ মানে হচ্ছে রুটি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালাম।